করব, তারপরে তাদের মধ্য হইতে কিছু লোক মুখকে ফিরিয়ে নেয়।
অর্ধকৃত সময়টা থাকবে মোটামুটি মোটামুটি।
জি, তখন তারা মুখকে ফিরিয়ে নেয়, আনুগত্য করব বলে তারা আবার মুখকে ফিরিয়ে নেয়। তো আল্লাহ তাআলা তাদের প্রসঙ্গে বলেছেন যে এরা মুমিন নয়, এরা মুসলমান না, এরা সবকিছুই যে প্রত্যাখ্যান করে এমনটি না। কথা মনোযোগ দিয়ে শুনবেন। মুশরিকদের নীতি হলো বাপ দাদা, বাপ দাদাদের যা করতে দেখেছে, বাপ দাদাদের যা কিছু রীতিনীতি, আচার ব্যবহার, আদর্শ, আকীদা পেয়েছে, সেগুলোকেই তারা গ্রহণ করব বলে আল্লাহ তাআলার আয়াত সমূহ থেকে বিমুখ হতো, তারা এড়িয়ে চলতো। আর আহলে কিতাবদের বৈশিষ্ট্য ছিল তারা পরিষ্কারভাবে বলতো, আমরা শুনলাম মানতে পারবো না, একদমই স্পষ্টভাবে। আর এক শ্রেণীর মানুষ ছিল যারা মুনাফিক। এই মুনাফিকরা মানব না এ কথাও বলতো না, আর বাপ দাদাদের দোহাই দিত না। যারা নকল মুসলমান এরা মানব না এ কথাও বলতো না, বাপ দাদাদের দোহাই দিত না, সম্পূর্ণ বিষয় যে বর্জন করতো তবুও না। ইসলামের কোন কোন বিষয়কে তারা মেনে নিত। ইয়াকুন ইয়াকুনুল্লাহুমুল হক, যদি হক তাদের অনুকূলে হতো তাহলে তারা আত্মসমর্পণ করত, আর হক যদি তাদের বিপক্ষে হতো, বিধান ফাইসালা যদি তাদের বিপক্ষে হতো, তাহলে তখন তারা বিমুখ হয়ে যেত, সরে পড়ত। তো এটা ছিল মুনাফিকদের নিদর্শন। চতুর্থ স্তরে আল্লাহ তাআলা মুমিনদের কথা উল্লেখ করলেন, প্রকৃত মুমিন। ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। আল্লাহ তাআলা বললেন, যারা প্রকৃত মুমিন হবে, যারা প্রকৃত মুসলমান হবে, তাদের তো কথা হবে এটাই, যখন তাদেরকে আহ্বান করা হবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালার দিকে, মীমাংসার দিকে, তখন তারা বলবে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম, আমরা মেনে চলব, আমরা শুনলাম, আমরা আনুগত্য করব, আমরা শুনলাম, আমরা অনুসরণ করব, বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা এদের প্রসঙ্গে বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই এরাই হচ্ছে সফল কাম। তাহলে আমরা পবিত্র কোরআনে মোট চার শ্রেণীর লোকের সন্ধান পেলাম। এক শ্রেণী আহলি কিতাব, এক শ্রেণী কাফের এবং মুশরিক, আর এক শ্রেণীর মুনাফিক আর মুসলমান, মুসলমান প্রকৃত মুসলমান, প্রকৃত মুসলমানের বিপরীত যারা ছিল তারাই হচ্ছে মুনাফিক। এখন আমরা আমাদের মূল্যায়ন করব যে আমরা কোন ক্যাটাগরির, আমরা কি মুমিন, আমরা কি মুসলমান, না আমরা মুনাফিক, আমরা ইহুদি খ্রিস্টান, আমরা মুশরিক। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা এই ভারতবাসী, আমাদের চতুর্পার্শ্বে অমুসলমানরা বসবাস করে, তাদের কিছুটা আকীদা এবং কালচার, তাদের কিছুটা বিশ্বাস, তাদের কিছুটা আদর্শ, তাদের নীতি নৈতিকতা তথা আকীদা ও বিশ্বাস আমাদের মধ্যে সঞ্চারিত হয়েছে। পবিত্র কোরআনের এই যে নীতিমালা তথা আদর্শ, এ আদর্শ সম্পর্কে আমরা সম্যক অবগত নই, বরং আমাদের চতুর্পার্শ্বে যে অমুসলমানরা বসবাস করছে, অমুসলমানরা যে বসবাস করছেন তাদেরই আকীদা আমাদের মাঝে সঞ্চারিত হয়েছে। পবিত্র কোরআন যেখানে স্পষ্টভাবে জানাচ্ছে নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের দুইজন অর্ধাঙ্গিনীর কথা আমরা ওলামায়ে কেরামের কাছ থেকে বারবার শুনেছি, পড়েছি যে সূরা তাহরিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী দুইজন নবীর স্ত্রী, তারা দুইজন এই নবীদের খিয়ানত করার কারণে, তাদের সাথে প্রতারণা করার কারণে তারা জাহান্নামে যাবে। নবীদের অর্ধাঙ্গিনী হওয়া সত্ত্বেও এই দুইজন নবী তাদেরকে জাহান্নাম থেকে, আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারবেন না। আল্লাহ তাআলার শাস্তি থেকে বাঁচানোর জন্য নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম দুইজন নবী নিজেদের স্ত্রীদেরকে বাঁচাতে পারবেন না। নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের দুই স্ত্রীকে জাহান্নামে প্রবেশকারীদের সাথে বলা হবে তোমরা জাহান্নামে প্রবেশ হয়ে যাও, সূরা তাহরিম। এমনকি নূহ আলাইহিস সালামের একজন ছেলে, যাকে আপনারা কেনান বলে জানেন, অবশ্য পবিত্র কোরআন এবং সুন্নায় কোনো নাম উল্লেখ নেই, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, আপনারা তাই হিসাবে জানেন। নূহ আলাইহিস সালামের একটি ছেলে, নবীর ছেলে, নবীর ঔরসজাত সন্তান হওয়া সত্ত্বেও নূহ আলাইহিস সালাম তাকে বাঁচাতে পারেননি, বাঁচাতে পারবেন না।
বাঁচাতে পারবেন না, পার্থিব জগতেও বাঁচাতে পারেননি, আপনার ডুবে মারা গিয়েছিল, আর আখেরাতেও বাঁচাতে পারবেন না। সূরা হুদে আল্লাহ তাআলা এই কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, তাহলে নবীর ঘরে জন্মগ্রহণ করে যদি নবী না হয় তো অন্তত পক্ষে মুসলিম হওয়া উচিত ছিল আমাদের মতো, আমাদের ধারণা অনুযায়ী। বর্তমানে যেমন মুসলমান ঘরে জন্মগ্রহণ যারা আমরা করেছি তারা প্রত্যেকে আমরা নিজেদেরকে মুসলমান বলি, তাই তো? মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করেছি প্রত্যেকেই মুসলমান বলি, যতক্ষণ না কেউ ইহুদি বলে নিজেকে ঘোষণা দিয়েছে বা খ্রিস্টান বলে বা আহমাদি কাদিয়ানি বলে, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান। সে যদি মূর্তি পূজা করে তবুও মুসলমান, সে যদি কবর পূজা করে তবুও মুসলমান, সে যদি নাস্তিক হয় তবুও মুসলমান। জি, এটা একবারে এক্সট্রা বা অতিরঞ্জন করে আমি কথা বলছি না। অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্স যখন হয় পাকুড়ে, আমাদের অল ইন্ডিয়া আহলে হাদিস যখন কনফারেন্স হয় আমাদের ঝাড়খণ্ডে পাকুড়ে, সম্ভবত দু হাজার তিনে, সেই সময় একজন ওই কনফারেন্সের পূর্বে একটি সভাতে বক্তব্য রাখতে গিয়ে বলছেন, কনফারেন্সকে কেন্দ্র করে আকিল আক্তার মাক্কি হাফিজাহুল্লাহ তিনি এসেছিলেন বক্তব্য প্রদান করার জন্য। তার আগে একজন বক্তব্য দিচ্ছেন এইভাবে যে আমি মনে করি আল্লাহ বলতে কোনো কিছু নেই, যাকে লোকে মুসলিম ভাবে। বলছেন আমি বলি যে আল্লাহ বলতে কোনো কিছু নেই। আচ্ছা, মুসলমানরা যে আল্লাহ বলে আর অমুসলমানরা হিন্দুরা যে ভগবান বলে, তো আল্লাহর ভগবান কি আপোষে সাড়ু ভাইরা? ওই অবস্থায় মৃত্যু হচ্ছে, আর তারও জানাজার নামাজ হচ্ছে, তারও জানাজার নামাজ পড়া হচ্ছে, পড়ছেন মুসলমান, পড়ছেন কিছু আলেম ওলামা। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে যে বলে আল্লাহ নেই সেও বর্তমানে মুসলমান, সেও বর্তমানে মুসলমান। যে মুশরিক মূর্তি পূজা করে সেও বর্তমানে মুসলমান। এরা প্রচলিত মুসলমান, কিন্তু পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে এরা মুসলমান নয়। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার ফতোয়ার কারণে কেউ কাফের হয়ে যাবেন না যদি মুসলমান হন, আর কোন কাফের আমার ফতোয়ার কারণে মুসলমান হয়ে যাবেন না। আর আমি এমন কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে ইমানদারকে এবং মুসলমানকে এই বিষয়টি উত্থাপন করার প্রচেষ্টা করব। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে একটি বিষয় এখানে স্পষ্ট করে দিই যে যার অন্তরে যার অন্তরে অনু পরমাণু পরিমাণ তৌহিদ নেই, যার অন্তরে অনু পরমাণু পরিমাণ ঈমান নেই, সেই ব্যক্তি কোনোদিনই জান্নাতে যাবে না। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সাবালক।